বাগেরহাট মোল্লাহাটে সাবেক এমপি এম.এইচ. সেলিমের গণসংযোগ, ৩১ দফা লিফলেট বিতরণে উৎসাহ জনতার। আল হাফিজ মোল্লাহাট, বাগেরহাট প্রতিনিধি ছবিচিত্র বিস্তারিত। দীর্ঘদিন পর আপন নেতাকে কাছে পেয়ে আবেগে আপ্লুত মোল্লাহাটের সাধারণ মানুষ। বীর মুক্তিযোদ্ধা ও বাগেরহাট ২ আসনের সাবেক সংসদ সদস্য বিএনপি নেতা এম.এইচ. সেলিম শুক্রবার বেলা ১১টার দিকে মোল্লাহাটে গণসংযোগে অংশ নেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা রূপকল্পের লিফলেট তিনি নিজ হাতে পথচারী দোকানীদের মাঝে বিতরণ করেন এবং এলাকাবাসীর খোঁজ খবর নেন। গণসংযোগ চলাকালে এম.এইচ. সেলিম বলেন, দল আমাকে মনোনয়ন দিলে এবং জনগণ যদি আবারও আমাকে নির্বাচিত করেন, তাহলে মোল্লাহাটবাসীর প্রত্যাশা পূরণে কোনো কমতি থাকবে না। এখানকার রাস্তাঘাট, সেতু, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির সব খাতেই উন্নয়ন নিশ্চিত করা হবে। স্থানীয় মানুষের চিকিৎসা বঞ্চনা দূর করতে অসচ্ছল রোগীদের পাশে থাকব সরাসরি। তিনি আরও প্রতিশ্রুতি দেন মানুষের সুখ দুঃখে সর্বদা পাশে থাকার এবং মোল্লাহাটকে উন্নয়ন অগ্রগতির নতুন ধারায় এগিয়ে নেওয়ার। এদিন গণসংযোগে অংশ নিতে বিভিন্ন এলাকা থেকে ছুটে আসেন শত শত মানুষ। বহুদিন পর প্রিয় সিলভার সেলিমকে দেখে এলাকাবাসীর মাঝে দেখা দেয় উচ্ছ্বাস। অনেকে তার সঙ্গে কথা বলেন, এলাকার বিভিন্ন সমস্যা তুলে ধরেন, তিনি মনোযোগ দিয়ে সেগুলো শোনেন। গণসংযোগ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বিএনপির সাবেক উপজেলা সভাপতি চৌধুরী সেলিম আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক শেখ শাহেদ আলী, সাবেক সদস্য সচিব জাহিদ মিয়া, বিএনপি নেতা শেখ ইকবাল, স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পুরো এলাকার পরিবেশ ছিল উৎসব মুখর, স্লোগান, শুভেচ্ছা আর মানুষের ভিড়ে জমে ওঠে মোল্লাহাটের গুরুত্বপূর্ণ সড়কগুলো। নেতাকর্মীদের মতে এম.এইচ. সেলিমের এই গণসংযোগ আসন্ন নির্বাচনে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মোল্লাহাটে সেই সিলভার সেলিমের আগমন উপলক্ষে নেতাকর্মীদের যে ঢল নেমেছে এবং রয়েছে তার এসএসএফ বাহিনী, স্পেশাল ফোর্স দেখছেন। এখানে কিন্তু এই মুহূর্তে সকলে তাকে দেখার জন্য এক নজর সকাল থেকে অপেক্ষা করছেন এবং অপেক্ষার প্রহার কিন্তু এই মুহূর্তে শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন নেতাকর্মীদের সেই সকাল থেকে, সকাল 8টা থেকে অপেক্ষা করছিলেন, সে এখন সেই আগমনটা ঘটেছে, কাঙ্ক্ষিত আগমন এই মুহূর্তে চলমান রয়েছে।
বসাবে না বসালে তো
দেখতে পাচ্ছেন অসংখ্য লোকের ভিড়।
আপনারা বসেন, আপনি বসেন, বসুন, আপনি বসেন, আপনি বসেন।
বাগেরহাটের উন্নয়ন করে উনি দেখিয়েছেন, যে কারণে জনগণের মাঝে যখনই শুনতে পেরেছে উনি ফিরে আসছে, তখনই জনগণ জেগে উঠেছে। সকলের একটি কথা, সেলিম ভাই আসলে আমরা ভোট দেব, না হলে আমরা চিন্তা করব কাকে দিয়ে আমরা ভোট দিয়ে এমপি বানাবো, বিএনপি না অন্য কাউকে। এটা আমাদের ভাবতে হবে। এটা হচ্ছে এই জনপদের জনগণের কথা। সুতরাং আমার ওনার প্রতি অনুরোধ, বাগেরহাটবাসী যেভাবে আপনাকে চায়, আপনার প্রতি যেভাবে আগ্রহী হয়ে তাকিয়ে আছে, আপনি সেটা অবশ্যই পূরণ করবেন। আপনি যখন সেটা পূরণ করবেন, তখন আমরা আপনাকে আমাদের প্রাণ ঢালা যে ভালোবাসা, আমরা আপনাকে সেটা দেখিয়ে দেব। বাগেরহাট না দক্ষিণ বাংলায় আপনার উপরে কোন নেতা নাই, আপনার থেকে জনপ্রিয় কোন নেতা নাই। ইতিপূর্বে সে ডাক উঠেছে, ইতিপূর্বে সে স্লোগান উঠেছে যে সেলিম সাহেব ছাড়া এই এলাকার উন্নয়ন সম্ভব নয়, সেলিম সাহেব ছাড়া এই এলাকার এমপি হওয়া সম্ভব না। এজন্য আমি আপনাকে অনুরোধ করব, যতই সমস্যা হোক, যতই কষ্ট হোক, যতই আপনাকে ছলনার মাধ্যমে হোক, কথাটা হয়তো ভালো না, তারপরে বলবো, এলাকার লোকের জন্য আপনাকে অবশ্যই।